হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ,
আগামী ছাব্বিশে মার্চ দুই হাজার পঁচিশ বুধবার চৈত্র মাসের কৃষ্ণপক্ষের শ্রী শ্রী পাপমোচনী একাদশী ব্রত। তবে সারা পৃথিবীর বেশ কিছু স্থানে এই একাদশী ব্রত পঁচিশ তারিখ পালিত হবে।
আজকের এই ভিডিওতে বর্ণনা করব
পাপমোচনী একাদশী ব্রত মাহাত্ম্য,
সারা পৃথিবীতে কখন কোথায় একাদশী ব্রত পালিত হবে, একশো পঞ্চাশটি স্থানের একাদশীর তারিখ এবং পালনের সময়গুলো আপনাদের সামনে প্রদান করব। আপনি আপনার স্থানের সময়সূচি দেখে যথাসময়ে একাদশী ব্রত করবেন এবং একাদশী ব্রত করার পর যথাসময়ে পালন করে নেবেন। কারণ একাদশী ব্রত যেমন গুরুত্বপূর্ণ, একাদশী ব্রতের পাশাপাশি পালনটিও ঠিক ততটুকু গুরুত্বপূর্ণ। তাই আমাদের যথাসময়ে এই একাদশী ব্রতটি সুসম্পন্ন করার জন্য পালন করে নিতে হবে। তারপরে একাদশী ব্রতের পালন মন্ত্র, সংকল্প মন্ত্র সেটা প্রদান করব। তো আপনারা সুন্দরভাবে এই একাদশী ব্রত পালন করবেন, ঠিক আছে? তো কথা না বাড়িয়ে শুরু করছি।
পাপমোচনী একাদশী ব্রত মাহাত্ম্য কথা।
যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপা করে আমাকে বলুন। তদুত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ যুধিষ্ঠির, আপনি ধর্ম বিষয়ক প্রশ্ন করেছেন। এই একাদশী সকল সুখের আধার, সিদ্ধি প্রদানকারী ও পরম মঙ্গলময়, সমস্ত পাপ থেকে নিস্তার বা মোচন করে বলে এই পবিত্র একাদশী তিথি পাপমোচনী নামে প্রসিদ্ধ। রাজা মানদাতা একবার লোমশ মুনিকে এই একাদশীর কথা জিজ্ঞাসা করেছিলেন। তার বর্ণিত সেই বিচিত্র উপাখ্যানটি আপনার কাছে বলছি, আপনি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন। প্রাচীনকালে অতি মনোরম চৈত্ররথ পুষ্প উদ্যানে মুনিগণ বহু বছর ধরে তপস্যা করতেন। এক সময় মেধাবী নামে এক ঋষিকুমার সেখানে তপস্যা করছিলেন। মঞ্জুঘোষা নামে এক সুন্দরী অপ্সরা তাকে বশীভূত করতে চাইল, কিন্তু ঋষির অভিশাপের ভয়ে সে আশ্রমের দুই মাইল দূরে অবস্থান করতে লাগল। বীণা বাজিয়ে মধুর স্বরে সে গান করত। একদিন মঞ্জুঘোষা মেধাবীকে দেখে কামবাণে পীড়িতা হয়ে পড়ে। এদিকে ঋষি মেধাবীও অপ্সরার অনুপম সৌন্দর্য দেখে মুগ্ধ হন। তখন সেই অপ্সরা মুনিকে নানা হাবভাব ও কটাক্ষ দ্বারা বশীভূত করে। ক্রমে কামপরবশ মুনি সাধন ভজন বিসর্জন দিয়ে তার আরাধ্য দেবকে বিস্মৃত হন। এইভাবে অপ্সরার সাথে কামক্রিয়ায় মুনির বহু বছর অতিক্রান্ত হল। মুনিকে আচারভ্রষ্ট দেখে সেই অপ্সরা দেবলোকে ফিরে যেতে মনস্থ করল। একদিন মঞ্জুঘোষা মেধাবীকে বলতে লাগল, হে প্রভু, এখন আমার নিজ গৃহে ফিরে যাবার অনুমতি প্রদান করুন। কিন্তু মেধাবী বললেন, হে সুন্দরী, তুমি তো এখন সন্ধ্যাকালে আমার কাছে এসেছ, প্রাতকাল পর্যন্ত আমার কাছে থেকে যাও। মুনির কথা শুনে অভিশাপের ভয়ে সেই অপ্সরা আরও কয়েক বছর তার সাথে বাস করল। এইভাবে বহু বছর অর্থাৎ পঞ্চান্ন বছর নয় মাস সাত দিন অতিবাহিত হল। দীর্ঘকাল অপ্সরার সহবাসে থাকলেও মেধাবীর কাছে তা অর্ধরাত্রি বলে মনে হল। মঞ্জুঘোষা পুনরায় নিজ স্থানে গমনের প্রার্থনা জানালে মুনি বললেন, এখন তো প্রাতকাল, যতক্ষণ পর্যন্ত আমি সন্ধ্যা বন্দনা সমাপ্ত করি ততক্ষণ পর্যন্ত তুমি এখানে থাকো। মুনির কথা শুনে স্মিত হেসে মঞ্জুঘোষা তাকে বলল, হে মুনিবর, আমার সহবাসে আপনার যে কত বছর অতিবাহিত হয়েছে তা একবার চিন্তা করে দেখুন। এই কথা শুনে মুনি স্থির হয়ে চিন্তা করে দেখলেন যে তার ছাপ্পান্ন বছর অতিবাহিত হয়ে গেছে। মুনি তখন মঞ্জুঘোষার প্রতি ক্রোধ পরবশ হয়ে বললেন, রে পাপিষ্ঠী, দুরাচারিণী, তপস্যা ক্ষয়কারিণী, তোমাকে ধিক, তুমি পিশাচিনী হও। মেধাবীর শাপে অপ্সরার শরীর বিরূপ প্রাপ্ত হল। তখন সে অবনত মস্তকে মুনির কাছে শাপ মোচনের উপায় জিজ্ঞাসা করল। মেধাবী বললেন, হে সুন্দরী, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী সর্বপাপ ক্ষয়কারিণী। সেই ব্রত পালনে তোমার পিশাচত্ব দূর হবে। পিতার আশ্রমে ফিরে গিয়ে মেধাবী বললেন, হে পিতা, এক অপ্সরার সঙ্গ দোষে আমি মহাপাপ করেছি। এর পিশাচ এর প্রায়শ্চিত্ত কি তা কৃপা করে আমাকে বলুন। উত্তরে চ্যবন মুনি বললেন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী ব্রতের প্রভাবে তোমার পাপ দূর হবে। পিতার উপদেশ শুনে মেধাবী সেই ব্রত ভক্তি ভরে পালন করল। তার সমস্ত পাপ দূর হল। পুনরায় তিনি তপস্যার ফল লাভ করলেন। মঞ্জুঘোষাও ওই ব্রত পালনের ফলে পিশাচত্ব থেকে মুক্ত হয়ে দিব্য দেহে স্বর্গে গমন করল। হে মহারাজ, যারা এই পাপমোচনী একাদশী পালন করেন তাদের পূর্বকৃত সমস্ত পাপই ক্ষয় হয়। এই ব্রতকথা পাঠ ও শ্রবণে সহস্র গোদানের ফল লাভ হয়। হরে কৃষ্ণ।
এই ছিল পাপমোচনী একাদশী ব্রত মাহাত্ম্য কথা।
এখন সারা পৃথিবীর প্রায় একশো পঞ্চাশটি স্থানের একাদশীর তারিখ এবং পালনের সময়গুলো প্রদান করছি। তো এখানে যে তারিখটা থাকবে সেটা হচ্ছে একাদশীর তারিখ, মানে ওই দিন উপবাস থাকতে হবে। আর পাশে যে সময়টা থাকবে ঘড়ির সময়, সেটা হচ্ছে পালনের সময়, মানে একাদশী ব্রত করার পর পরদিন সেই ব্রতটি যে সুসম্পন্ন করবেন, তো সেই সকালবেলা পালনের সময় এখানে দেওয়া থাকবে। আপনার স্থানের নাম অনুসারে আপনি দেখে যথাসময়ে পালন করবেন।
বাংলাদেশে ছাব্বিশ মার্চ একাদশী ব্রত পালন করে একাদশীর পরদিন সকালবেলা ছয়টা দুই থেকে নয়টা পঞ্চান্নর মধ্যে পালন করতে হবে। এভাবে ঢাকা পাঁচটা পঞ্চান্ন থেকে দশটা এক, মায়াপুর পাঁচটা তিপ্পান্ন থেকে নয়টা উনচল্লিশ, ইম্ফল পাঁচটা এগারো থেকে নয়টা ষোলো, গুয়াহাটি এবং আসাম পাঁচটা উনিশ থেকে নয়টা পঁচিশ, কলকাতা পাঁচটা তেত্রিশ থেকে নয়টা উনচল্লিশ, ভুবনেশ্বর এবং উড়িষ্যা পাঁচটা চৌচল্লিশ থেকে নয়টা উনপঞ্চাশ, পাটনা পাঁচটা ছেচল্লিশ থেকে নয়টা বাহান্ন, কাঠমান্ডু পাঁচটা উনষাট থেকে দশটায় ছয়, চেন্নাই এবং তামিলনাড়ু ছয়টা আট থেকে দশটায় বারো, পশ্চিমবঙ্গ পাঁচটা চৌত্রিশ থেকে নয়টা উনচল্লিশ, বিহার পাঁচটা তেতাল্লিশ থেকে নয়টা উনপঞ্চাশ, ঝাড়খণ্ড পাঁচটা পঁয়তাল্লিশ থেকে নয়টা পঞ্চাশ, ছত্তিশগড় পাঁচটা উনষাট থেকে দশটায় চার, নাগপুর ছয়টা এগারো থেকে দশটায় ষোলো, বৃন্দাবন ছয়টা পনেরো থেকে দশটা একুশ, দিল্লি ছয়টা ষোলো থেকে দশটা তেইশ, হায়দ্রাবাদ এবং তেলেঙ্গানা ছয়টা চোদ্দ থেকে দশটা উনিশ, ত্রিভান্দ্রম ছয়টা বাইশ থেকে দশটা ছাব্বিশ, কলম্বো ছয়টা এগারো থেকে দশটা চোদ্দ, ব্যাঙ্গালোর এবং কর্ণাটক ছয়টা উনিশ থেকে দশটায় তেইশ, আহমেদাবাদ ছয়টা ছাব্বিশ থেকে দশটা বিয়াল্লিশ, মুম্বাই এবং মহারাষ্ট্র ছয়টা ছত্রিশ থেকে দশটা একচল্লিশ, উধমপুর ছয়টা চব্বিশ থেকে দশটা একত্রিশ, উত্তরপ্রদেশ ছয়টা তিন থেকে দশটায় নয়, পুনে ছয়টা বত্রিশ থেকে দশটা সাতত্রিশ, শিলং এবং মেঘালয় পাঁচটা উনিশ থেকে নয়টা পঁচিশ, মণিপুর পাঁচটা দশ থেকে নয়টা ষোলো, মিজোরাম পাঁচটা পনেরো থেকে নয়টা কুড়ি, সিকিম পাঁচটা বত্রিশ থেকে নয়টা আটত্রিশ, আগরতলা এবং ত্রিপুরা পাঁচটা বাইশ থেকে নয়টা সাতাশ, নাগাল্যান্ড পাঁচটা আট থেকে নয়টা চোদ্দ, অরুণাচল প্রদেশ পাঁচটা বারো থেকে নয়টা উনিশ, উত্তরাখণ্ড ছয়টা আট থেকে দশটা পনেরো, হিমাচল প্রদেশ ছয়টা পনেরো থেকে দশটায় তেইশ, পাঞ্জাব ছয়টা তেইশ থেকে দশটায় তিরিশ, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ পাঁচটা উনিশ থেকে নয়টা বাইশ, নেপাল পাঁচটা উনষাট থেকে দশটায় ছয়, ভুটান পাঁচটা সাতান্ন থেকে দশটায় তিন, শ্রীলঙ্কা ছয়টা এগারো থেকে দশটায় চোদ্দ, কেরালা ছয়টা চব্বিশ থেকে দশটা চব্বিশ, বিশাখাপত্তনম এবং অন্ধ্রপ্রদেশ পাঁচটা পঞ্চান্ন থেকে দশটা, মায়ানমার ছয়টা তিন থেকে দশটা আট, কম্বোডিয়া ছয়টা থেকে দশটায় তিন, থাইল্যান্ড ছয়টা সতেরো থেকে দশটা একুশ, মালয়েশিয়া সাতটা চোদ্দ থেকে এগারোটায় সতেরো, সিঙ্গাপুর সাতটা ছয় থেকে এগারোটা আট, ইন্দোনেশিয়া পাঁচটা পঞ্চান্ন থেকে নয়টা সাতান্ন, ব্রুনেই ছয়টা একুশ থেকে দশটায় চব্বিশ, ভিয়েতনাম ছয়টা চুয়ান্ন থেকে নয়টা উনষাট, ফিলিপাইন পাঁচটা পঞ্চান্ন থেকে নয়টা উনষাট, তাইওয়ান পাঁচটা পঞ্চাশ থেকে নয়টা ছাপ্পান্ন, জাপান পাঁচটা পঁয়ত্রিশ থেকে নয়টা তেতাল্লিশ, দক্ষিণ কোরিয়া ছয়টা পঁচিশ থেকে দশটা তেত্রিশ, মঙ্গোলিয়া ছয়টা একচল্লিশ থেকে দশটা বাহান্ন, বেলজিয়াম এবং চীন ছয়টা ছয় থেকে দশটা পনেরো, হংকং ছয়টা কুড়ি থেকে দশটা ছাব্বিশ, অস্ট্রেলিয়া সাতটা বারো থেকে সাতটা পনেরো, নিউজিল্যান্ড সাতটা তিরিশ থেকে নয়টা পনেরো, গুজরাট ছয়টা চল্লিশ থেকে দশটা পঁয়তাল্লিশ, গোয়া ছয়টা বত্রিশ থেকে দশটা সাতত্রিশ, জম্মু কাশ্মীর ছয়টা পঁচিশ থেকে দশটা বত্রিশ, মালদ্বীপ ছয়টা সাত থেকে দশটা আট, হরিয়ানা ছয়টা কুড়ি থেকে দশটা ছাব্বিশ, রাজস্থান ছয়টা একত্রিশ থেকে দশটা সাতত্রিশ, মধ্যপ্রদেশ ছয়টা তেরো থেকে দশটা আঠারো, পাকিস্তান ছয়টা দুই থেকে দশটা নয়। যে সমস্ত স্থানে পঁচিশ মার্চ একাদশী ব্রত পালিত হবে সেই সমস্ত স্থানে একাদশীর পরদিন সকালবেলা এই সময়ের মধ্যে পালন করতে হবে। মাল্টা পাঁচটা ছাপ্পান্ন থেকে দশটা চার, ক্রোয়েশিয়া পাঁচটা সাতচল্লিশ থেকে নয়টা সাতান্ন, লিবিয়া সাতটা দুই থেকে এগারোটা নয়, ইটালি ছয়টা দুই থেকে দশটা এগারো, ইরাক ছয়টা সাতচল্লিশ থেকে দশটা চার, কুর্দিস্তান ছয়টা সাতচল্লিশ থেকে দশটা ছয়, সার্বিয়া পাঁচটা উনত্রিশ থেকে নয়টা উনচল্লিশ, নাইজেরিয়া ছয়টা তিরিশ থেকে দশটা চৌত্রিশ, দুবাই এবং আবুধাবি সাতটা সাতচল্লিশ থেকে দশটা একুশ, বাহরাইন ছয়টা সাতচল্লিশ থেকে নয়টা চল্লিশ, কুয়েত ছয়টা সাতচল্লিশ থেকে নয়টা পঞ্চাশ, কাতার ছয়টা সাতচল্লিশ থেকে নয়টা সাতত্রিশ, ওমান সাতটা সাতচল্লিশ থেকে দশটা নয়, সৌদি আরব ছয়টা সাতচল্লিশ থেকে নয়টা ছাপ্পান্ন, ইথিওপিয়া ছয়টা সাতচল্লিশ থেকে দশটা উনত্রিশ, মরিশাস সাতটা সাতচল্লিশ থেকে দশটা পনেরো, পূর্ব আফ্রিকা সাতটা সাতচল্লিশ থেকে দশটা বাইশ, অ্যাঙ্গোলা ছয়টা দশ থেকে দশটা বারো, সাউথ আফ্রিকা ছয়টা দুই থেকে দশটা এক, অস্ট্রেলিয়া পাঁচটা চৌচল্লিশ থেকে নয়টা পঞ্চান্ন, ফ্রান্স ছয়টা চল্লিশ থেকে দশটা একান্ন, চেক রিপাবলিক পাঁচটা একান্ন থেকে দশটা দুই, নেদারল্যান্ড ছয়টা একত্রিশ থেকে দশটা চল্লিশ, বেলজিয়াম ছয়টা একত্রিশ থেকে দশটা তেতাল্লিশ, স্পেন সাতটা আট থেকে এগারোটা ষোলো, মালি ছয়টা বত্রিশ থেকে দশটা পঁয়ত্রিশ, পর্তুগাল ছয়টা তিরিশ থেকে দশটা আটত্রিশ, লন্ডন পাঁচটা উনপঞ্চাশ থেকে দশটা, জার্মানি পাঁচটা চুয়ান্ন থেকে দশটা ছয়, সুইজারল্যান্ড ছয়টা একুশ থেকে দশটা একত্রিশ, ডেনমার্ক পাঁচটা পঞ্চান্ন থেকে দশটা নয়, সুইডেন পাঁচটা একত্রিশ থেকে নয়টা ছেচল্লিশ, নরওয়ে ছয়টা থেকে দশটা পনেরো, ব্রাজিল পাঁচটা আটান্ন থেকে নয়টা আটান্ন, আয়ারল্যান্ড ছয়টা বারো থেকে দশটা চব্বিশ, আর্জেন্টিনা সাতটা এক থেকে দশটা উনষাট, রাশিয়া ছয়টা সাতচল্লিশ থেকে দশটা উনত্রিশ, গ্রিস ছয়টা উনিশ থেকে দশটা সাতাইশ, রোমানিয়া ছয়টা সাত থেকে দশটা ষোলো, ইউক্রেন পাঁচটা সাতচল্লিশ থেকে নয়টা আটান্ন, হাঙ্গেরি পাঁচটা চৌত্রিশ থেকে নয়টা চৌচল্লিশ, জর্ডন পাঁচটা সাতচল্লিশ থেকে নয়টা আটত্রিশ, লেবানন পাঁচটা সাতচল্লিশ থেকে নয়টা চল্লিশ, সাইপ্রাস পাঁচটা সাতচল্লিশ থেকে নয়টা আটচল্লিশ, মিশর পাঁচটা একান্ন থেকে নয়টা সাতান্ন, সুদান পাঁচটা উনপঞ্চাশ থেকে নয়টা তিপ্পান্ন, কঙ্গো ছটা এক থেকে দশটা তিন, পোল্যান্ড ছটা চব্বিশ থেকে নয়টা ছত্রিশ, ফিনল্যান্ড ছটা তিরিশ থেকে দশটা আঠারো, উগান্ডা ছটা একান্ন থেকে দশটা চুয়ান্ন, নিউ ইয়র্ক ছটা আটচল্লিশ থেকে দশটা সাতান্ন, কানেকটিকাট ছটা তেতাল্লিশ থেকে দশটা বাহান্ন, নিউ জার্সি ছটা একান্ন থেকে দশটা উনষাট, নর্থ ক্যারোলিনা সাতটা চোদ্দো থেকে দশটা বাইশ, মন্ট্রিয়াল ছয়টা পঁয়তাল্লিশ থেকে দশটা পঞ্চান্ন, টরেন্টোর সাতটা নয় থেকে এগারোটা আঠারো, অটোয়া সাতটা সাতাইশ থেকে এগারোটা তিন, শিকাগো ছয়টা তেতাল্লিশ থেকে দশটা বাহান্ন, ডালাস এবং টেক্সাস সাতটা বাইশ থেকে এগারোটা উনত্রিশ, পেরু ছয়টা বারো থেকে দশটা তেরো, জর্জিয়া সাতটা উনত্রিশ থেকে এগারোটা ছাপ্পান্ন, ফ্লোরিডা সাতটা ছাব্বিশ থেকে এগারোটা বত্রিশ, কলম্বিয়া পাঁচটা সাতান্ন থেকে দশটা, টেনেসি ছটা উনচল্লিশ থেকে দশটা সাতচল্লিশ, মিশিগান সাতটা তেত্রিশ থেকে এগারোটা তেতাল্লিশ, মেক্সিকো ছটা পঁয়ত্রিশ থেকে দশটা উনচল্লিশ, অন্টারিও সাতটা সাতাইশ থেকে এগারোটা আটত্রিশ, গায়ানা পাঁচটা তিপ্পান্ন থেকে নয়টা ছাপ্পান্ন, চিলি ছটা পঞ্চাশ থেকে দশটা আটচল্লিশ, ম্যানিটোবা সাতটা তেরো থেকে এগারোটা সাতাইশ, সাসকেচুয়ান ছটা পঞ্চাশ থেকে এগারোটা তিন, ক্যালিফোর্নিয়া ছটা বাহান্ন থেকে এগারোটা, সান ফ্রান্সিসকো সাতটা তিন থেকে এগারোটা এগারো, ব্রিটিশ কলাম্বিয়া সাতটা ছয় থেকে এগারোটা উনিশ, অ্যালবার্টা সাতটা সাতত্রিশ থেকে এগারোটা উনপঞ্চাশ, ওয়াশিংটন ছটা একান্ন থেকে এগারোটায় দুই।
তো এই ছিল সারা পৃথিবীর প্রায় একশো পঞ্চাশটি স্থানের একাদশীর তারিখ এবং পালনের সময়গুলো। এখন একাদশী ব্রতের পারণ মন্ত্র এবং সংকল্প মন্ত্র প্রদান করছি।
একাদশীর সংকল্প মন্ত্র। একাদশ্যং নিরাহার স্থিতা অহম অপরে হহানি ভক্ষামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। এই মন্ত্র বলে সংকল্প করতে হয়। একাদশী ব্রতের পারণ মন্ত্র।
অজ্ঞানতিমিরান্ধস্য ব্রতে না নেব কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব, এই মন্ত্র বলে পালন করতে হয়।
তো এই ছিল আজকের ভিডিওর বিষয়। এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে এই বঙ্কুবিহারী টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটন সিলেক্ট করে দিয়ে রাখুন। ভিডিওতে লাইক দিন এবং সনাতনী বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করুন, যেন তারাও এই বিষয়টি সম্পর্কে জানতে পারে এবং সুন্দরভাবে একাদশী ব্রত পালন করতে পারে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। হরে কৃষ্ণ।